তো হ্যালো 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 সবাইকে। তো আজকে সরস্বতী পূজার দিন, তো আজকে বাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো খুব মাথা গরম হয়ে আছে ম্যাডামের, এই একটু দেখিয়ে দিচ্ছি, প্রচণ্ড মাথা গরম, মাথা দিয়ে গরম গরম ধোঁয়া বেরাচ্ছে। আমাদের টিকলু পিকলু ছবি আঁকতেছে, আজকে নাকি বই খুলতে নেই। তো বললাম যে আমার টাস্ক আছে, দুজনে দুটো ছবি এঁকে দেখা। টাস্কটার কারণ এটাই যে আমরা একটু বেরোবো, না বেরোলে এই গরম ধোঁয়া কমবে না মাথার। তো যাই হোক, দুজনে এখন বেরাচ্ছি, কোথায় বেরাচ্ছি কী করছি একটু দেখতে থাকুন। তো কোথায় যাব চলুন দেখা যাক। বলো বলো, তুমি কিছু বলো।
কিছু বলো না এখন, ভালো
কেন, কি হয়েছে তোমার?
ভালো লাগেনি, চলো তো তাড়াতাড়ি, লেট হচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
একদম চুলটা ঠিক করে নিতে হবে, ঠান্ডা কমে গেছে অনেকটাই, তবু একটু জ্যাকেট ট্যাকেট পরে নেই, নতুন গাড়িটা নিয়ে বেরোবো, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলুন যাওয়া যাক। একটু মুখ ফুক ফেস করে নিতে হবে। এই যে ভ্যাসলিন, 5 টাকা দামে ভ্যাসলিন, 5 টাকার ভ্যাসলিন একদম ঠোঁটে দিয়ে এই সুন্দর করে একদম দেখুন গালটা চকচক চকচক করছে,
চকচক করেনি কিছু।
হ্যাঁ একদম চকচক করছে।
যাবো তাহলে।
তো আজকে কে সরস্বতী পূজায় কীরকমভাবে কাটালে একটু বলো। আমি কি আবছা দেখছি?
হুম,
হ্যাঁ, ভিডিওটা কি আবছা?
আচ্ছা, কালো টাইপ।
কেন? যাই হোক চলুন, চশমাটা করো,
আর একটা রং কোথায় আমার?
তাহলে এবার যাওয়া যাক।
এইটা আমি ব্রাউন কালার।
চলো, গাড়িতে হেলমেট টেলমেট আছে, এই আসছি রে। ঠিক আছে,
আমার হেলমেটটা
আমি নিয়ে নিচ্ছি,
ওইটা না, সেটা আছে না, ওটা ওটা ঢলা হয়।
সেটা থাক, এটা পরে নাও, আর আবার সেটা নোংরা হয়ে আছে।
আসছি।
তো ম্যাডাম আজকে প্রচণ্ড রেগে আছে, সকালবেলা নিয়ে যাওয়া হয়নি, আমরা একটু অন্য জায়গায় চলে গেছিলাম একটা ভিডিওর জন্যই। আজকে একটু ফাঁক পেয়েছি, ছুটির বাজার, তাই। তো এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। তো একদম সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছি, জানি না ভিডিওটা কীরকম কালো আসছে অন্ধকারে। তো চলুন দেখতে থাকুন কোথায় যাওয়া যায়। এখনও কিছু প্ল্যান ট্যান করা হয়নি। তো যেটা প্ল্যান আছে, একটা নতুন আমাদের এখানে রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তো ওখানে একটু ট্রাই করবো, হালকা ফুলকা কিছু খাওয়া দাওয়া করবো। তার আগে একটা কোথাও যাওয়ার আছে, দেখতে থাকুন।
তো যাই হোক, আপনাদের বলেছিলাম একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে। রেস্টুরেন্টটার নাম অ্যাকচুয়ালি মনের আড্ডা, জায়গাটা হচ্ছে বর্দাবাড়। তো আমরা এখানে ঢুকলাম জাস্ট আজকে, কালকে আগের দিন ওপেন হয়েছে। চলুন আমরা একটু বসে খাওয়া দাওয়া ট্রাই করছি। এটা ছিল অনেক দিনই পুরনো, তো সেটা রিওপেনিং হলো আর কি, নতুনভাবে নতুন নাম দিয়ে। তো এখানে ভেতরের অ্যাম্বিয়েন্সটা একটু এই ধরনের আর কি, মানে চা গ্রামে যেরকম সেই ধরনের, মানে বাইরে বসে একটু খাওয়ার ব্যাপার আর কি। তো যাই হোক, ভেতরের ব্যাপারটা এইরকম। রেস্টুরেন্টটার নাম দেখতে পাচ্ছেন এই ধরনের, ঠিক আছে। তো এখানে কাজ এখনও কমপ্লিট হয়নি, ওইদিকের কাজ টাজগুলো চলছে। তো চলুন আমরা একটু বসে একটু এখানে দেখি কি কি অর্ডার টর্ডার করা যায়। বাইরে প্রচুর সাউন্ড। তো আগের দিনই ওপেনিং হয়েছে, আর আজকে আমরা চলে আসলাম। যেরকম জানেন একদম বাড়ির কাছেই বর্দাবার, মানে দেউলা থেকে সামনে, আমাদের বাড়ি থেকেও সামনে। তো এখানে বসে এখানে খাবারগুলো ট্রাই করব, কেমন কি খাবার টেস্ট। কারণ আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে যেতে হতো, বাড়ি থেকে দূরে মানে চা গ্রাম জানেন, মানে এই ধরনের অ্যাম্বিয়েন্স, বাইরে বসে দেখুন খড়ের চাল, মানে মানুষ এই ধরনের অ্যাম্বিয়েন্সগুলো একটু বেশি পছন্দ করে। আর এখানে একটা দোলনা করা হয়েছে, যাই হোক দোলনাটাতে অনেক বসে মানে করতে পারবে। তো আমরা বাইরে বসে খাবার ট্রাই করবো, বসে এখানে অর্ডার দেবো। দাদাকে জিজ্ঞেস করলাম, নতুন রেস্টুরেন্ট, চলুন একটু ট্রাই করা যাক। ভেতরে বসবো, এখানে বসবো না কেন বাইরে থেকে প্রচুর নয়েজ আসছে, তো ভেতরে বসে ট্রাই করি। বলছি দাদা তাহলে কী কী আছে আইটেম?
এখন সব কিছুই অ্যাভেলেবেল আছে।
মানে স্ন্যাক্সে কী আছে?
স্ন্যাক্সে পকোড়া, টিক্কা, চিকেন পকোড়া, টিক্কা, তন্দুরি, হারিয়ালি কাবাব।
হালকা চা হবে তো?
হ্যাঁ, চা কফি দুটোই হবে।
আচ্ছা, আমাদের ভেজ পকোড়া দিন। ভেজ পকোড়া, ভেজ পকোড়া হবে না, আর কি হবে?
ভেজ পকোড়া হলে হবে। শুধু চিকেন পকোড়া, স্ন্যাক্সে চিকেন পকোড়া, তন্দুরি টিক্কা,
আচ্ছা চিকেন পকোড়া নিয়ে নেবে?
আর ভেজের কিছু হবে না আজকে?
ভেজের কী হবে? ভেজ পকোড়াই ভালো হতো, আর কিছু নেই।
তাহলে হচ্ছে।
আর চিকেন পকোড়াই দিয়ে দিন, ঠিক আছে, আর চা করে দিন, ঠিক আছে।
দুটো চা আর এক প্লেট চিকেন পকোড়া।
তো যাই হোক, এখানে ভেজ পকোড়া অ্যাভেলেবেল নেই, তাই আজকে আমরা চিকেন পকোড়া নিলাম আর দুটো চা। তো আজকের মতো ছোট্টখাটো একটা খাবার দিয়ে এখন ট্রাই করছি। খাবার সম্বন্ধে রিভিউ টিভিউ দেওয়ার কোনো ভিডিও নয়, এটা কোনো পেড প্রমোশনও নয়, কিচ্ছু নয়, জাস্ট একটা ভিডিও র্যান্ডামলি। আর দাদার কাছ থেকে আমরা একটু জানবো ব্যাপারটা, যেহেতু নতুন তো একটু জিনিস কিছু কথা বললাম। এবার একটু উনি সম্ভবত আপনি অনার তো?
না না,
আচ্ছা ম্যানেজার, তো ঠিক আছে, ম্যানেজার দাদার কাছ থেকে জেনে নেবো। বলছি আপনাদের ওপেনিংটা কবে হয়েছে?
কালকেই হয়েছে, আগের দিনটা হয়েছে।
কালকে, আগের দিন, একদিন আগে ওপেনিং হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে এটা কি টোটাল ধাবা স্টাইলে না সব কিছুই থাকবে,
সব কিছুই পাওয়া যায়, একটু ইউনিক স্টাইল এগুলো।
Unique style.
হ্যাঁ, ইউনিক সব কিছু।
মানে দেখলাম আপনাদের মানে অ্যাম্বিয়েন্সটা একটু আলাদা রকম করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
বলছি এর উপরে কোনো ফ্লোর আছে না একটাই ফ্লোর?
না, আপাতত এখন একটাই ফ্লোর আছে, তো নেক্সট ফ্লোর আসবে কিছুদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, করা হয়। আচ্ছা, মানে আপনার থালি টালি আছে নাকি?
হ্যাঁ, সব কিছু।
থালি করা হয়েছে। আচ্ছা, থালিতে কিছু ইউনিক কিছু করা হয়েছে? আমরা তো এখন যেহেতু সন্ধেবেলা আসলাম সেই জন্য।
হ্যাঁ,
থালি কি এমনি সার্ভ করা হয় না কোনো থালার কোনো কিছু আছে?
থালি এমনি সার্ভ করে। আপনি মানে
যেমন আমরা অন্যান্য জায়গায় পেতলের থালা টালা এইসব দেখি, কাঁসার থালা, সেরকম কিছু?
আচ্ছা আচ্ছা, না আপাতত ওই সিস্টেমটা এখনও নেই।
আচ্ছা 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 আচ্ছা,
তবে মানে থালিতেই মানে খাবারের স্টাইলটা একটু অন্য স্টাইলের পাবেন, মানে সাজিয়ে গুছিয়ে একটু।
অন্য স্টাইলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। যাই হোক, দাদার কাছ থেকে আজকে একদম তো নতুন, সেই জন্য আমরা একটু ছোট্ট করে জেনে নিলাম। তো আপনারা দেখতে থাকুন, আর আমাদের ভিডিও ডেসক্রিপশানে মানে এখানে ম্যাপের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা আসতে পারেন। মানে আমাদের হাই রোডে NH6-এর পাশেই। যাই হোক, একটা নতুন হয়েছে, তো আপনারা ট্রাই করতে পারেন। আমরাও আজকে প্রথম আসলাম, তো কোনো দিন এসে এখানে একদিন থালি ট্রাই করবো। যাই হোক, চলুন এখন একদম খাওয়া দাওয়ায় দেখা হচ্ছে। যাই হোক, এখন ওয়েটিং করছি, ওয়েটিং চলছে আমাদের দুজনেরই। হালকা ফুলকা খাবার অর্ডার দিয়েছি। এর আগে এক জায়গায় গিয়েছিলাম, মানে ও যায়নি আমার সঙ্গে, আমার এক বন্ধু গিয়েছিল। তো এখানে হঠাৎ করে এসে গেলাম, ওনাদের কোনো আমন্ত্রণ টামন্ত্রণ ছিল না ভাই, এমনিই দেখতে পেয়েছি বাড়ির সামনে। জানো তো আমরা যেখানেই পাই সুযোগ পাই চলে যাই। তো যাই হোক, দেখা যাক কেমন হয় চিকেন পকোড়া। তাই তো, চিকেন পকোড়া আর চা খাওয়া যাক, খাওয়া যাক নয়, আসছে আসছে, ওয়েটিং ওয়েটিং।
15 minutes later.
তো যাই হোক, আমরা যে অর্ডারটা দিয়েছিলাম চিকেন পকোড়া আর দুটো চা গরম গরম এসে গেছে। তো চলুন খাওয়া দাওয়া করি, তারপরে বলছি, ঠিক আছে? আমার চিকেনটা দেখাতে বলবো, ঠিক আছে? আপনার চিকেনের স্টাফিংটা অনেকটাই, মানে আমি খাবারের কোনো রিভিউ দিচ্ছি না, এখন মোটামুটি ফার্স্ট বাইটেই আমার দারুণ লাগলো।
চাটাও সঙ্গে সঙ্গে এসে গেলো, একটু দেরি হলে ভালো হতো, কারণ এটা চা। আর সর্বপ্রথম বলে দিই, মানে আজকে খাওয়া শুরু করে দিলাম। কটা আছে এক প্লেটে? 3 4 5 6 7, আমি একটা খেলাম 8টা, 8 পিস আছে, যেমন হয় কোয়ালিটি দারুণ। আর সঙ্গে মাটির কুল্লাড়ে চা। না, চায়ের কোয়ালিটি ভালো ভাই, বেটার চা, বেটার চা, দারুণ। এই কোয়ালিটি মেনটেন থাকলে ভাই আলাদা লেভেল, দারুণ।
দারুণ লাগছে।
খুব সুন্দর করে বসে বসে। বলো বলো কি বলতেছো বলো।
কি বলবো, চারটা চারটা ভাগের বেশি খাবেন না, তোমার এই দুটা।
হ্যাঁ, ভাগ হয়ে গেছে, বাবা পকোড়া ভাগ করতিস, কি যে বলবো একে। যাই হোক, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ শুরু করে দিয়েছিলাম, তো আপনাদের একটু দেখাবো পকোড়াটা। পকোড়াটা ভেতরে স্টাফিংটা দেখুন চিকেনের, তো দারুণ আছে, খারাপ কিছু নয়, ঠিক আছে। সুন্দর করে এই যে সসটা দিয়ে মেখে একদম, সঙ্গে পেঁয়াজ। কোয়ালিটি নিয়ে ভাই কোনো কথা হবে না। দ্বিতীয় দিন চালু হওয়ার পর দারুণ কোয়ালিটি, যেমন অ্যাম্বিয়েন্স তেমন কোয়ালিটি ভালো। সুন্দর করে আমরা খাচ্ছি, আমরা জাস্ট চিকেন পকোড়া আর চা নিয়েছিলাম, সেটা দিয়ে খাওয়া দাওয়া করছি। আর চাটা যে ছিল ছিল মানে এখনও আছে, চায়ের কোয়ালিটিও ভাই ভালো। তো ভাই স্বাদে ফিট, বাজেট হিট মোটামুটি। আমাদের ম্যাডাম খাচ্ছে মন ভরে, চায়ের কুল্লার ফাঁকা, 2 পিস আছে, খাচ্ছে। কেমন টেস্ট?
ভালো, ভালো খেতে।
বউয়ের রাগ ভাঙাতে চলে আসছিলাম, পকেট ফাঁকা করে, এই যে চিবিয়ে টিবিয়ে হাড্ডি ফাড্ডি সব জমা করে দিয়েছে ওই কোণে, ভাঁড় ফাঁড় সব খালি করে দিয়েছে, ঠিক আছে। রাগ তো এদের সারা জীবনও ভাঙবে না। যাই হোক চলুন, রাগ ভাঙানোতেই আমার একটা নতুন টপিকে ভিডিও হয়ে গেল, মানে নতুন টপিকে নয়, নতুন একটা ভিডিও পেয়ে গেলাম। তো যাই হোক, এখানে ইভিনিং স্ন্যাক্স, পকোড়া, চা কমপ্লিট করলাম। যাই হোক, এখানে সবথেকে আমাকে ভালো লাগলো বাড়ির সামনে সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, মানে খুব ভালো ভালো তো একদম। যাই হোক, আপনারাও আসবেন, আর ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে মানে ডিসক্রিপশানে। খুব সুন্দর মোটামুটি ওভারঅল আমি তো আর সেরকম কিছু খাইনি, যাই হোক যেটুকু খেলাম সেই খাবারটা রিভিউ দিচ্ছি, কোয়ালিটি ভালো, আসুন দেখে যান কেমন লাগলো, আপনারাও জানাবেন এখান থেকে যাওয়ার পর। তো চলুন, তো যাই হোক খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবারে সেই কড়কড়ে নোট বের করার পালা। কী করব, খাওয়ার সময় মজা লাগে, ওই টাকাটা দেওয়ার সময় মন খারাপ হয়, মানে আমাদেরকে ফ্রিতে কেউ খাওয়ায়নি কোনো দিন। যাই হোক দাদা, সত্যি কথা বলতে খুব ভালো লাগলো, মানে আপনার ওইদিকে আমরা চাগ্রামের আমাদের অনেক ভিডিও টিডিও আছে, মানে এইদিকে এরকম একটা দরকার ছিল।
হ্যাঁ, এই ছিল না এখানটায় এখন।
এই লাইনে একটা বলছি আপনাদের মানে মালিক কোথায়? আচ্ছা আপনি মানে এখানকার স্থানীয় না?
হ্যাঁ, এখানে স্থানীয়।
কোন জায়গায় বাড়ি?
দেউলিয়ায়।
দেউলিয়া বাড়ি। আর আমার দেখে মনে হচ্ছে হয়তো আর কদিন পর ওই চাগ্রামের মতো ভিড় সামলাতে পারবো না। ঠিক আছে,
হলে খুব ভালো হয়।
আপনাদের আশীর্বাদ থাকলেই হবে এই
মনে হচ্ছে দাদা আপনাদের রেট টেটগুলো তো মনে হয় খুব মানে যেটা একদম নমিনাল যেটা হয়।
পকোড়া ঠিক আছে? যেটা একদম হ্যাঁ।
মানে আপনাদেরকে একটা কথা বলবো, খেতে খেতে বলছিলাম যে আপনারা হয়তো ভাবছেন এত সাজানো গোছানো বলে রেট টেট বেশি হবে, একদম নয়, ভয় করার কোনো দরকার নেই। আর এটা কোনো পেড প্রমোশন নয়, আমি খেয়ে আমার ভালো লাগলো, মানে সেকেন্ড দিন যে কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, বেটার কোয়ালিটি। আপনারা আসুন, অ্যাম্বিয়েন্সটা সবথেকে ভালো আর দাদাদের ব্যবহার ভালো। দেখতে পাচ্ছেন মালিকগুলো কীরকম কম বয়স, তার মানে যেটা দরকার সেটা, মানে ভালো পরিষেবা খুব ভালো। তো চলুন আপনারা সবাই ভিডিওতে বলেন যে যারা ইউটিউবে ভিডিও করতে আসে তারা নাকি বিনা পয়সায় খায়, পয়সা দিয়ে খাচ্ছি দেখে নিন। ঠিক আছে, চলুন আজকের মতো ভিডিওটা এখানেই। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার তো ভাই চাই। আর আমাদের পেজ থেকে একটু পেজটাকে ফলো করে নেবেন।